হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি Shefalidir Rannaghar একদম ইউনিক এক রেসিপি নিয়ে, দুর্দান্ত স্বাদে ভরা। আজকে ডিমের অমলেট করব, যেটা আলু আর টমেটো দিয়ে করব। বন্ধুরা, ডিমের অমলেট তো অনেক রকম খেয়েছেন, ডিম ভাজা, ডিম ভাপা, কিন্তু এটা একদম অন্যরকম টেস্ট পাবেন। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ টেস্ট হয়। তো আমি সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য বন্ধুরা দেখুন, আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এই যে একটা ডিম আমি বাটিতে ফাটিয়ে নিয়েছি, আর এই যে একটা হাতে আছে, দুটো ডিম নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এই যে দুটো ডিমের মধ্যে এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন এই টমেটোটা কিন্তু আমি গ্রেট করে দেব, এই ডিমের ভেতরেই দিয়ে দেব। ওপরের ছালটা কিন্তু আমি ফেলে দেব। এই দেখুন, ওপরের ছালটা আমি ফেলে দিলাম। এই যে ডিমটা নিয়ে নিয়েছি, দুটো ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম। ডিমের মধ্যে কিন্তু আমি টমেটোটা পেস্ট করে দিয়েছি। আর এখানে একটা আলু নিয়েছি, আলুটাও কিন্তু আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবো। এটা কিন্তু ছোট দিক দিয়ে করবেন বন্ধুরা, তবে কিন্তু এই টেস্টটা আরও সুন্দর হবে। এই দেখুন, একটা অসাধারণ রেসিপি বন্ধুরা, এটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। আর এটা একদম একটা অন্য ধরনের খাবার তৈরি হচ্ছে। দেখুন, ডিমের মধ্যে একটা আলু আর একটা টমেটো দিলে কি হয় দেখুন বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি না বন্ধুরা, না দেখলে কিন্তু মিস করবেন। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা। পুরো আলুটাকে আমি গ্রেট করে নেব। আর ছোট দিক দিয়ে নিয়েছি বন্ধুরা, যাতে আলুটা একদম ডিমের সঙ্গে মিশে যায়, সেইভাবে করে নিতে হবে। এই দেখুন, এই যে আলুটাকে পুরো আমি এই দেখুন বন্ধুরা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দুখানা ডিম যেহেতু, এই চারটে শুকনো লঙ্কা ভেজে নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে এটাকে দিয়ে দেব। এই দেখুন, একটু লবণ নিয়ে নিয়েছি। লঙ্কাটাকে কিন্তু ভালো করে ডলে দেব হাত দিয়ে। এই ভাজা লঙ্কাটাকে কিন্তু একটু ডলে দিলে খেতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, তার জন্য কিন্তু আমি মাখিয়ে দিচ্ছি। আর একটু নুন দিয়ে কিন্তু লঙ্কাটাকে ডলে দিলে কিন্তু সহজেই কিন্তু হয়ে যাবে। দিয়েছি লবণ, এর সঙ্গে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। অল্প একটু দিয়েছি, যেহেতু আগে লবণ আমি ওখানে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দেবো বন্ধুরা এক চামচের মতন চাট মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেবো অল্প করে একটু হলুদ। এবার একসঙ্গে সবগুলোকে ফেটিয়ে নেব।
এখানে কিন্তু একটা টমেটো, একটা আলু আর একটা টমেটোকে পেস্ট করে দিয়েছি, আর এক চামচ চাট মশলা দিয়েছি, লবণ আর একটু হলুদ দিয়েছি, আর চারখানা শুকনো লঙ্কাকে আমি ভেজে ভালো করে পেস্ট করে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, একদম সুন্দরভাবে মিশে গেছে। দেখুন কতটা সুন্দর একটা মজার রেসিপি তৈরি হবে বন্ধুরা। দেখুন ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ডিম ভাজা তো অনেক রকম খেয়েছেন বন্ধুরা, আজকের এই রেসিপিটা বানিয়ে একদিন খেয়ে দেখুন, অসাধারণ একটা রেসিপি। এই যে আমার হয়ে গেছে, মাত্র কয়েকটা জিনিস থাকলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দেব গোটা জিরে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, অল্প করে গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা দিয়ে এটাকে আরও একটু ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি চন্দনীটা দিয়ে কিন্তু 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর চন্দনীটা কিন্তু পুরো এই যে ডিম আলু টমেটো পেস্টের মধ্যে কিন্তু পুরো মিশে গেছে। এই দেখুন কতটা সুন্দর লাগছে। এবার আমি তেলটাকে গরম করে নিয়েছি। এই যে তেলটা কড়াতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এটাকে আস্তে করে দিয়ে দেবো এর ভেতরে। দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে এটাকে আস্তে আস্তে করে করে দিতে হবে। একটু আলুটা মাঝখানে পড়েছে যেহেতু, সাইড থেকে একটু সরিয়ে আলুটাকে পুরোটাই আমি সমান করে নেব। আর আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে করতে হবে, জোরে দেওয়া যাবে না। কেন যেহেতু এটা ডিম আর আলু দিয়ে করা হচ্ছে, আলুটা নালে কিন্তু সেদ্ধ হবে না। তো একদম লো ফ্লেমে দিয়ে এটা করবেন, রেসিপিটা ভীষণ সুন্দর হবে বন্ধুরা। দেখুন আমি লো ফ্লেমে দিয়েছি। এবার মিনিট খানেকের জন্য আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো আস্তে করে। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভাজাটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে এ পাশটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ওই পাশটা ভাজা হচ্ছে। আর এখানে একটা আমি চিজ নিয়ে নিয়েছি, চিজটাকে এর উপরে দিয়ে দেবো, গ্রেট করে দিয়ে দেবো। দিয়েছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এই দেখুন এই পাশটাও কিন্তু আমার সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটু উল্টে দিলাম, দিয়ে এই পাশটাকে একটু ভালো করে ভেজে নেব। যেহেতু এখানে আলু দেওয়া আছে, ভেতরটা যাতে সুন্দরভাবে হয়ে যায়, চিজটা দিয়ে কিন্তু আবারও একটু উল্টে দেবো। আমার গরম গরম ডিমের অমলেট রেডি। ডিম, আলু আর টমেটো দিয়ে আমি কেটে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা।
এইভাবে বন্ধুরা একদিন ভাজা করে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয় কিন্তু। এই দেখুন প্রত্যেকটা পিস কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে, আর ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, পিসগুলো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এই পাশটাও সুন্দরভাবে হয়ে গেছে। এখানে কিন্তু আলু, ডিম, টমেটো তিন রকমের টেস্ট পাবেন, আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে বন্ধুরা। বাড়িতে গেস্ট এলে কিন্তু বানিয়ে দিতে পারেন বন্ধুরা, খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে।
ভালো লাগবে।
আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আর আমার পাশের যেসব বন্ধুগুলো আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। কমেন্টে জানাতে ভুলবেন না আজকে রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।